নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। সুভাষিণী ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বিকেলে বেরিয়ে পড়েছি খুব সুন্দর দুটি জায়গা দর্শনের উদ্দেশ্যে। আর এখানে দেখুন দূরের দিকে ভিউটা অসাধারণ লাগছে। এটা নিয়ে পরে একদিন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। চলুন জায়গা দুটো দেখাই। এটা হচ্ছে কুলগাঁও বাদলাপুর পৌরসভা। আর এই পৌরসভার মধ্যেই এখানে আমি আপনাদের দেখাচ্ছি একটা নদী। এই নদীটার নাম হচ্ছে বাদলাপুর উল্লাস নদী। দেখুন ব্রিজের নিচে দিয়ে চলে গেছে নদীটা, অসাধারণ লাগছে দেখতে। এখানেও ভিউটা অসাধারণ। ষোলোশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশে ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। বাবা মা ভগবান শিবের নাম অনুসারে নাম রেখেছিলেন ছত্রপতি শিবাজি। হ্যাঁ, আমি এতক্ষণ এই মহান গৌরবের কথাই আপনাদেরকে বলছিলাম। দেখুন স্ট্যাচুটার সামনে অসাধারণ লাগছে, আলো জ্বলছে চারিদিকে, মনটা না সত্যি খুব ভালো হয়ে গেল। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, চলুন। এখানে রয়েছে একটা সুন্দর বসার জায়গা। এই যে বসার জায়গাটা আর এই যে স্ট্যাচু, চারিদিকে দেখুন রাস্তা চলে গেছে, আর এই এটা পুরোটাই রাস্তার মাঝ বরাবর রয়েছে। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, এই যে জায়গাটার ভিডিওটা করলাম এটা পুরোটাই মুম্বাই শহরের মধ্যেই অবস্থিত।